আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার সকলে আমিও ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো 2025 সালে নতুন নিয়মে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে কিভাবে নিজে নিজে বারাক যে ডিজিটাল যে ওয়ালেটটি আছে সেটি অ্যাকাউন্ট কিভাবে করবেন এবং অ্যাকাউন্ট করার পর আপনারা ফিজিক্যালি কার্ডের জন্য কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ একদম A to Z আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো বারাক অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, হয়তো বা আপনারা ওই ভিডিওটা আপনারা দেখেছেন অনেকে। তো ভাবলাম যে আজকে নতুন করে আবার একটা ভিডিও দিই আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে বারাক যে আপনার যে ডিজিটাল ওয়ালেটটি আছে সৌদি আরবে বর্তমানে আপনারা অনেকে জানেন যে বারাক অ্যাপসটি কিন্তু নতুন কিন্তু লঞ্চ হয়েছে এবং এই অ্যাপসটি কিন্তু মোটামুটি ভালো কিন্তু আপনার ফেসিলিটি পাওয়া যাচ্ছে। আপনার বাংলাদেশে যারা টাকা পাঠাতে চান এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাতে পারেন, খুব ভালো রেট দেয় বিকাশে এবং ব্যাংকে, এবং টাকাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। তবে সেই ক্ষেত্রে আপনার বিকাশে কিন্তু তাড়াতাড়ি চলে যায়, হয়তো বা 10 থেকে 15 মিনিট, আর ব্যাংকের ক্ষেত্রে একটু সময় লাগে, হয়তো আপনার অনেক সময় 2 দিন লাগে, অনেক সময় 3 দিন লাগে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। কিন্তু কোনো প্রকার চার্জ কাটে না, একদম ফ্রিতে আপনার বাংলাদেশ টাকা সেন্ড করতে পারবেন এবং রেটও কিন্তু ভালো পাওয়া যায়। তো এই যে বারাক যে ডিজিটাল ওয়ালেটটি, ঠিক আছে, এটা সম্প্রতি লঞ্চ হয়েছে সৌদি আরবে, যার কারণে এটা কিন্তু ব্যাপক চাহিদা এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু অনেকে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাচ্ছে। এবং এটার আরেকটা সুবিধা আছে, টাকা পাঠানোর পর আপনাকে তার বাংলাদেশ থেকে আপনার ব্যাংকে কিন্তু তারা কমিশন দেয়, যে 2.5% প্রণোদনা বাংলাদেশের ব্যাংকে, ওই কমিশনও পাবেন। এবং সেই সাথে বিকাশও যে টাকা পাঠান সেখানেও কিন্তু আপনাকে কমিশন দেওয়া হয়। খুব একটা মজার বিষয়, বিকাশেও কিন্তু আপনার কমিশন পাওয়া যায়। তো আপনারা অনেকে বলেন যে ভাই অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয়, তো আমি সেই জন্য আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন। তারপর যারা অ্যাকাউন্ট করতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে, ঠিক আছে? এবং অ্যাকাউন্ট করার পর কীভাবে আপনারা কার্ডটা হাতে পাবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিব। কার্ডটি আবেদন করার পর আপনার 7 থেকে 12 দিনের ভিতরে বা 15, অনেক সময় 15 দিনও লাগে, তো 15 দিন লাগে না, 12 দিনের ভিতরে কার্ডটা আপনার যে বর্তমান লোকেশন সেই লোকেশনে কিন্তু কার্ডটা আপনাকে ডেলিভারি কুরিয়ার সার্ভিস আপনার হাতে এনে দিয়ে যাবে, ঠিক আছে? এই বারাক অ্যাপসের অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনারা কিন্তু খুব ইজিলিভাবে খুলতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই বারাক একটা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, তো এটা কিন্তু সম্প্রতি সৌদি আরবে নতুন লঞ্চ হয়েছে। এটা কিন্তু কোনো ব্যাংক না, এটা জাস্ট হচ্ছে আপনাকে ডিজিটাল ওয়ালেট, বাংলাদেশে যেরকম বিকাশ নগদ আছে সেম এরকম, এটা একটা বারাক অ্যাপস, ঠিক আছে? তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আপনি কি করবেন, আপনার যে বারাক যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। আর অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখন বারাক অ্যাপসটির মধ্যে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটির মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম বারাকের যে লোগোটি চলে আসবে।
আসার পর ঠিক আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাবেন নিচে লেখা আছে স্কিপ, এই স্কিপে ক্লিক করে দিবেন। তারপর আবার এরকম একটা লেখা আসবে, তো এখান থেকে আবার স্কিপে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে welcome to Barq. এখানে আপনার সিম নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই আপনার সিম নাম্বারটি কিন্তু আপনার ইকামার উপরে কিন্তু নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আপনার যদি পাসপোর্ট যদি সিম নেওয়া থাকে, যদি সেই সিম নাম্বারটি এখানে বসান তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। অবশ্যই আপনার সিম নাম্বারটি ইকামার উপর কিন্তু হতে হবে। তো আমি আমার সিম নাম্বারটি এখানে বসানোর পর লেখা আছে দেখতে পাচ্ছেন নিচে আপনার কন্টিনিউ, আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে লেখার মধ্যে ক্লিক করে দেওয়ার পরেই তারপর আমাদের যে সিম নাম্বারটির মধ্যে বারাক অফিস থেকে 6 সংখ্যা একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন 6 সংখ্যা একটি ওটিপি আমাদেরকে এখানে দেওয়ার জন্য তারা বলতেছে। তো আমি ওটিপিটি আমার মোবাইলে যখন সিমের মধ্যে মেসেজটি আসবে বারাক অফিস থেকে, তখন আমি সেটি এখানে বসিয়ে নেব। তো আমার এখানে ওটিপিটি চলে আসছে, আমি ওটিপিটি এখন বসিয়ে নিচ্ছি। এখানে ওটিপিটি বসানোর পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার এনাবেল পুশ নোটিফিকেশন এর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যাতে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আসার পর উপরের দিকে দেখতে পাবেন লেখা আছে কমপ্লিট your profile, ঠিক আছে। একটা তীর একটা চিহ্ন আছে একদম উপরের দিকে যে লেখাটি আছে কমপ্লিট your profile, তার সাথে একটা ছোট্ট একটা তীর চিহ্ন আছে। এই কমপ্লিট your প্রোফাইলে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম লেখা আসবে কমপ্লিট your profile, এখানে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফাই your identity. তো এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে প্রথম ঘরটির মধ্যে আপনি দিয়ে নেবেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন প্রথম যে ঘরটি, এখানে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে নেবেন। তারপর এখানে দ্বিতীয় ঘরটি এখানে আপনার দিবেন হচ্ছে জন্ম তারিখ। এখানে আপনার যে পাসপোর্টে যে জন্ম তারিখটা দেওয়া আছে সেই জন্ম তারিখটা দিয়ে নেবেন। তো প্রথমে জন্মের তারিখ, তারপর জন্মের মাস, তারপর জন্মের সাল, এগুলো দিয়ে নেবেন। তারপর সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা, এটার মধ্যে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে এনাবেল লোকেশনে ক্লিক করে এটাকে আপনারা পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আরেকটি পেজ চলে আসবে ঠিক এরকমভাবে। এখানে আপনার কী হবে, আপনার যে বারাকের 6 সংখ্যা একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেটাতে হচ্ছে আপনি পরবর্তীতে বারাক অ্যাপসের মধ্যে যখন লগ ইন করতে যাবেন তখন এই পাসওয়ার্ডটা কোনো প্রয়োজন পড়বে। তো 6 সংখ্যা আপনার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন, যেটা আপনার অ্যাপসে যখন লগ ইন করবেন তখন এই পাসওয়ার্ডটা আপনার দরকার পড়বে। তো পর্যায়ক্রমে দুইবার পাসওয়ার্ডটা আপনার দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাওয়ার পর তারপর এরকম আসবে। এখান থেকে আপনার নট নাওতে ক্লিক করে দিবেন। এখানে আপনার কোনো কিছু টাচ করার প্রয়োজন নেই। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাফাত, ঠিক আছে। এখন আমরা নাফাতটা আমাদের চেহারাটাকে স্ক্যান করতে হবে। এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আর অবশ্যই আপনার নাফাত এখন খোলা থাকতে হবে। তো এখানে তো আমাকে সংখ্যা দিয়েছে নাফাত 29। তো এখন আমি ওপেন নাফাত অ্যাপসে আমি ক্লিক করব। দেন এখান থেকে আমি এটাকে অ্যাকসেপ্টে ক্লিক করে নিব। তারপর এখান থেকে প্রসেসে ক্লিক করে দিব। তারপরে আমাকে তারা সংখ্যা দিয়েছে 29, আমি 29-এ ক্লিক করে দিয়েছি। তারপর নাফাতে যে আমি অ্যাকাউন্ট করেছি 6 সংখ্যা যে পাসওয়ার্ডটি দিয়ে, সেই 6 সংখ্যা পাসওয়ার্ডটি নাফাতে অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো আমি নাফাতে পাসওয়ার্ডটি দিয়ে নিই। তারপরে আমাদের মোবাইলের মধ্যে ক্যামেরা চালু হয়ে যাবে, আমাদের চেহারাটাকে স্ক্যান করতে হবে। তো চেহারা স্ক্যান করার পর আমাদের কিন্তু নাফাতে কিন্তু ওকে হয়ে গেছে। আমি এখন আবার সরাসরি চলে যাচ্ছি বারাক অ্যাপসের মধ্যে।
কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার সামনে এরকম চলে আসবে, ভেরিফিকেশন সাকসেসফুল দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনার কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখানে লেখা আছে কমপ্লিট রেজিস্ট্রেশন। এখানে আপনার এই জায়গাটির মধ্যে কী করবেন, এখান থেকে আপনার প্লেস অফ বার্থ, এখানে আপনার বাংলাদেশ দিয়ে নেবেন আপনার কান্ট্রি। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে বাংলাদেশ দেওয়ার পর কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দেবো। এখন এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন congrats you are now fully register, মানে আমাদের অ্যাকাউন্টের মধ্যে হয়ে গেছে। আমরা গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে অ্যাকাউন্ট কিন্তু 00 ব্যালেন্স এবং আমাদের অ্যাকাউন্টের নাম কিন্তু চলে আসছে। এবং এখন আমাদের কী কাজটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বারাক থেকে কিন্তু সিমের মধ্যে কিন্তু তারা মেসেজও দিয়েছে আমাদের যে অ্যাকাউন্টে যে হয়ে গেছে। ঠিক আছে, আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা করেন তাহলে বারাক অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন খুব ইজিলিভাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট যে হয়ে গেছে, তারা আমাকে মেসেজ দিয়েছে বারাক অফিস থেকে। আমি আবার বারাক অ্যাপস চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আরেকটি মেসেজ চলে আসছে। আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন তারা আমাকে মেসেজগুলো দিয়েছে। তো বারাক অ্যাপসে যাওয়ার পর এখন আমার কী কাজটা, এখন আমি কার্ডের জন্য আবেদন করব। ঠিক আছে, বারাক কার্ডের জন্য। তো কার্ডগুলো আপনি কীভাবে আবেদন করবেন, তো আমি এখন কার্ড অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার তিনটা ক্যাটাগরি কার্ড আছে। তো এখান থেকে আপনার এই কার্ডটা প্রয়োজন নেই, প্রথম কার্ডটা। তো আপনারা কী করবেন, এখান থেকে এই ভিসা কার্ডটি এবং মাদা ভিসা দুইটা কার্ড আপনার অর্ডার করবেন। তো আমি এখান থেকে ভিসা কার্ডে অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। কীভাবে কার্ড আপনার অ্যাপ্লাই করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার দেওয়া আছে, আপনার যে কালারটা পছন্দ আপনার সেই কালারটা আপনি এখান থেকে বাছাই করে নেবেন। তো আমি এখান থেকে নীল কালারটা নিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন কোনো প্রকার চার্জ কাটবেন না, একদম ফ্রি আপনার কার্ডটা দিয়ে যাবে। তো আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখন আপনার কার্ডের যে 4 সংখ্যা একটা পিন নাম্বার বানাতে হবে, গোপন পিন নাম্বার। সেই পিন নাম্বারটা আপনার বানিয়ে নেবেন। তো পর্যায়ক্রমে পিন নাম্বারটা আপনার দুইবার টাইপ করে নেবেন। তারপরে এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লেস কার্ড অর্ডার, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সিমের মধ্যে বারাক অফিস থেকে 6 সংখ্যা একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনার এখানে বসিয়ে নেবেন। তো ওটিপিটি বসানোর পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে we will call you now, মানে আমাদের এখন বারাক অফিস থেকে একটি ফোন কল আসবে আমাদের সিমের মধ্যে। সেই ফোন কলটি রিসিভ করার পর তারা আমাকে একটা সংখ্যা বলবে, তখন আমি সেখানে একে প্রেস করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের কোনো ফোন কল চলে আসছে বারাক অফিস থেকে। তো আমি লাউড স্পিকারটা দিয়ে নিচ্ছি। দেন আমি এখান থেকে তারা আমাকে যে সংখ্যাটা বলবে সেটাতে আমি ক্লিক করে দেবো। তো এখানে বেশিরভাগ হচ্ছে আপনার একই প্রেস করতে বলবে, তো আমি এখান থেকে এক প্রেস করে দিচ্ছি। তারপরে ফোনটি অটোমেটিক তারা ওখান থেকে কেটে যাবে। ফোনটি আপনি কখনো কাটবেন না, ফোনটি অটোমেটিক সেখান থেকে কিন্তু কেটে যাবে। তো কেটে যাওয়ার পর তারপর আপনি আবার বারাক অ্যাপসের মধ্যে দেখতে পারবেন এরকম একটি চলে আসবে, লেখা দেখতে পাচ্ছেন যে your virtual card ready, মানে আমাদের ভার্চুয়াল কার্ড রেডি হয়েছে। আমরা এখান থেকে লেটারে ক্লিক করে দিব। এটা আমাদের শুধু জাস্ট মানে ভার্চুয়াল কার্ডটা রেডি হয়ে গেছে। এখন আমরা কী করবো, মাদা যে ভিসা কার্ডটি সেটাও আমরা অ্যাপ্লাই করবো। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। তো আমি দুইটা কার্ড আবেদন করতেছি, একটা শুধু ভিসা, একটা মাদা ভিসা। তো এখান থেকে আমি কালার সেম কালারটা রাখলাম। দেন এখান থেকে আমি আবার কার্ডের সেই গোপন পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি, দুইবার দিয়ে নিব পিন নাম্বারটা।
দেন এখান থেকে আমি এটাতে ক্লিক করে দিলাম এই অপশনটির মধ্যে। তারপর আমাদের সিমের মধ্যে 6 সংখ্যা একটি ওটিপি আসবে বারাক অফিস থেকে, সেই 6 সংখ্যা 5 ওটিপিটি আমি এখন আবার এখানে বসিয়ে নিচ্ছি। বসানোর পর তারপর কিছুক্ষণ লোডিং হবে, তারপর দেখতে পাচ্ছেন আমাদের সিমের মধ্যে কিন্তু আবার বারাক অফিস থেকে ফোন আসবে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ফোন কলটা আসা পর্যন্ত। তো ফোন কলটি চলে আসছে। তো ফোন কলটি আসার পর আমি ফোনটিকে রিসিভ করবো। দেন এখান থেকে আমি লাউড স্পিকার দিয়ে নিচ্ছি। দেন এখানেও আপনাকে আবার একই প্রেস করতে হবে, কথাটাকে ভালো মতো শুনবেন, তারপর আপনি এখান থেকে একে ক্লিক করে দেবেন, ঠিক আছে? অন্য কোনো সংখ্যা ক্লিক করবেন না, শুধু জাস্ট একে ক্লিক করে দেবেন। তো আমি একে ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর ফোনটি অটোমেটিক সেখান থেকে কেটে যাবে, আপনি কখনো ফোন নিজে থেকে কাটবেন না। কেটে যাওয়ার পর আমাদের সামনে কিন্তু দেখতে পারবেন আপনার আগের মতো চলে আসবে। আমার মানে এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল কার্ডটা আমরা অ্যাপ্লাই করতেছি। তো ভার্চুয়াল কার্ড অ্যাপ্লাই হওয়ার পর আমি লেটারে ক্লিক করে দিচ্ছি। তো এখন আমি কি করব, ডাইরেক্ট এখান থেকে আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার পর এখন আমি কি করব, আবার আমি কার্ডের অপশন দেখতে পাচ্ছেন, কার্ড অপশন আমি আবার ক্লিক করছি। তো এই হচ্ছে আমার দুইটা কার্ড, মাদা ভিসা এবং একটা শুধু ভিসা। তো আমি এখন কি করব, কার্ডগুলোকে আমি ফিজিক্যালি আমি আবেদন করব কিভাবে, কার্ডগুলো আমাকে যেন কুরিয়ার সার্ভিস এনে দেওয়া যায়। তো এখানে আমি কী করবো, অর্ডার ফিজিক্যাল কার্ড দেখতে পাচ্ছেন লেখা আছে, অর্ডার ফিজিক্যাল কার্ড আমি ক্লিক করে দিচ্ছি। তারপর অটোমেটিক আমি বর্তমানে যে লোকেশনে আছি সেই লোকেশন কিন্তু গুগল ম্যাপে কিন্তু তারা ট্র্যাক করবে। ট্র্যাক করার পর আমি এই লোকেশন আমি এখান থেকে কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করে দিব। তো আপনার যে লোকেশন আছে সেই লোকেশনটা আপনি এইভাবে টিপ দিলেই কিন্তু চলে আসবে। তারপর এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন কার্ড অর্ডার, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কার্ড রেডি, ঠিক আছে? আমার কার্ড কিন্তু ফিজিক্যালি কিন্তু আবেদন কিন্তু হয়ে গেছে। এখন আমি পরের কার্ডটি কিন্তু আবার সেমভাবে করে নিচ্ছি, অর্ডার ফিজিক্যাল কার্ডে ক্লিক করে দিচ্ছি। অটোমেটিক আমি বর্তমানে যে লোকেশনে আছি সেটা অটোমেটিক ট্র্যাক করে নিয়ে তারপর এখান থেকে আমি কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আগেরটার মতো আমি সেম আবার এখানে টিপ দিয়ে দিচ্ছি। তো এই কার্ডটি কিন্তু আমার কিন্তু রেডি হয়ে গেছে ফিজিক্যাল কার্ডের জন্য, ঠিক আছে? আমার দুইটা কার্ডই কিন্তু এখন ফিজিক্যাল আমি আবেদন করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে টিপ দেওয়ার পর আমি বর্তমানে আমার কার্ডটা বর্তমানে কোথায় আসতেছে বা কতদিন লাগতে পারে আমি এখান থেকে ট্র্যাক দেখতে পাচ্ছেন লেখা আছে, ট্র্যাক লেখার মধ্যে ক্লিক করে দিচ্ছি। কোন কুরিয়ার সার্ভিস আমার কার্ডটা দিয়ে যাবে। দেখতে পাচ্ছি এখানে আপনার আইমাকান একটা কুরিয়ার সার্ভিস আছে সৌদি আরবে, সেটা তারা আমার কার্ডটি আমার হাতে এনে দিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনি কিন্তু দেখতে পারেন আপনার কার্ডটি বর্তমানে কোথায় আছে এবং কয়দিন লাগতে পারে আপনার হাতে আসে পৌঁছাতে। তো এইখানে সব কিছু আপনি দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন লেখা আছে আইমাকান। এই আইমাকানে কিন্তু আপনার বারাকে যে কার্ডগুলো তারা ডেলিভারি দিয়ে থাকে, তো এখান থেকে কিন্তু আপনি ট্র্যাক করে দেখতে পারেন। তো আমি পরের কার্ডটি আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই যে সেম এখানে কিন্তু আপনার ফিজিক্যাল কার্ডটি কীভাবে দেখতে পাবেন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বারাকে কিন্তু বর্তমানে অনেক সুযোগ সুবিধা ভালো দিচ্ছে, যারা আপনার বারাকে এখন খুলে তারা খুলতে পারেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করলাম, দেন এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আপনার ANB ব্যাংকের অধীনে কিন্তু চলে এই বারাকের যে ডিজিটাল ওয়ালেটটি দেখতে পাচ্ছেন। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IBN number সব কিছু দেওয়া আছে। কিন্তু এই বারাক ওয়ালেটটি কিন্তু ANB bank দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। তারপর এখান থেকে আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিক করবেন, দেন এখান থেকে সেন্ড মানি নাওতে ক্লিক করবেন।
আপনি এখান থেকে প্রাইস ইয়াতে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি আপনার যে কান্ট্রি সিলেক্ট করে নেবেন বাংলাদেশ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিকাশের রেট কত, ব্যাংকের রেট কত। তো এখান থেকে আপনি দেবেন হচ্ছে ওয়ালেট ট্রান্সফার, আপনি এখান থেকে ওয়ালেট ট্রান্সফার ক্লিক করার পর তারপর এখানে আপনি 1 রিয়াল তুলবেন। তো আজকে আমি যে ভিডিওটা করছি, তো আজকে রেট ছিল বিকাশে আমি 32.47 পয়সা, ঠিক আছে, আজকে রেট আর কি। তো রেট কিন্তু এক এক দিন কিন্তু এক এক রকম থাকে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনার রেটগুলো কীভাবে দেখবেন। তারপরে আমি এখন এখান থেকে ব্যাংকের রেট দেবো কত আছে আজকের রেট, ব্যাংকের রেট। তো 1 রিয়াল দিলাম, দেওয়ার পর দেখবো ব্যাংকের রেট কত দেওয়া আছে। তো আজকে ব্যাংকের রেট 32.51, ঠিক আছে। তো বিকাশের থেকে কিন্তু ব্যাংকের রেট কিন্তু বেশি, এবং এই বাড়া কিন্তু টাকা পাঠালে কিন্তু বাংলাদেশে কোনো প্রকার চার্জ কাটে না এবং টাকা কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে যায় বিকাশের মাধ্যমে। ব্যাংকে হয়তো একটু সময় লাগে কিন্তু বিকাশে কিন্তু 10 থেকে 15 মিনিট টাকা ঢুকে যায়, আর ব্যাংকে হয়তো 2-3 দিন সময় লাগে। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।